তো 40-50 টাকা থাই।
40-50 হাজার টাকা থাকে।
আমি জুল কিনে তাহলে আমার 1000 টাকা বেতন থাকবো।
একটা বৃদ্ধ লোক যদি 30 থেকে 40 হাজার টাকা মাসে ইনকাম করতে পারে বা বছর শেষে উনি মিনিমাম 3 থেকে 4 লাখ টাকা ইজিলি ইনকাম করতে পারে, তাহলে আপনি একটা ইয়ং হয়ে কেন ইনকাম করতে পারবেন না? আর কাজে কোনো লজ্জা নাই, আপনি যদি চান এখান থেকে ইজিলি আপনি 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমরা এই লোকের মুখ থেকে কথাগুলো শুনবো, ঠিক আছে? এই যে প্রত্যেকটা ডুম দেখতেছেন, এগুলো ডুম থেকে যে কী পরিমাণ ইনকাম করে এবং কীভাবে ইনকাম করে, এগুলা প্রোডাক্ট কোথায় পা, আর আপনারা চাইলে কোত্থেকে নিতে পারবেন, সব এই ভিডিওতে ডিটেলসে বলে দিব আজকে। আরেকটি কথা, এইগুলো দিয়ে শুধু এই ডুলি বানানো যায় না, আপনার উষা, পাইসা, ডালি, পলো, এই বিভিন্ন জিনিস বানানো যায়। এখন চলেন তার কাছে চলে যাই। আচ্ছা, তুমি যে এখানে যে বেতি বুনাও, তোমার প্রতি কেজিতে তোমার হাজিরে বাদে লাভ কিরকম থাকে
হুম হুম হাজিরা বাদে থাকে যে 5টা 10টা থাকে আর কি।
প্রতি কেজিতে? আচ্ছা, এটা করে যে ডুম বানাইছ, এইগুলো ডুম কয় কেজি করে?
হুম ডুম হলে তো ওজন ভাবে বেশি না হলে পিস ভাবে বেশি।
পিস পিস কত করে বেচো?
পিস 4000 আছে, 5000 আছে, আবার 10,000 আছে, আবার 3000 আছে। ডুল বুঝে
আর এই ডুলগুলো ওজন কতটুকু?
ওজন মনে হলো 20 কেজি, 25 কেজি, 15 কেজি এরকম ভাবে এই হবে।
আচ্ছা, সারাদিনে কয়টা ডুল বানাইতে পারো?
সারাদিনে একটা।
একটা বানাইতে পারো। একটাতে ইনকাম কিরকম থাকে? মানে তোমার
ইনকাম মনে হলো আমি জুল কিনে তাহলে আমার 1000 টাকা বেতন থাকবো।
থাকবো, আর ওই যে চুরির লাভগুলো থেকে যাবো আর কি, আলাদা থেকে যাবো।
হ্যাঁ, শরীর নাম আলাদা থাকবো।
তে তোমার মাস শেষে কিরকম ইনকাম হয়?
এই তো 40-50 টাকা থাকে।
40-50 হাজার টাকা থাকে।
হুম
আচ্ছা, তো কাস্টমার কিরকম আসে?
কাস্টমার আসে যখন দরে পরে তখন আহে, কারণ মনে হলো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তোমার কাজ তো তোমার চলতে থাকে, রেগুলার চলে, এবং কি মাঝে মধ্যে তুমি লোকও নেও, মাঝে মধ্যে লোক দিয়ে করাও।
হ্যাঁ হ্যাঁ, আমার কাজ চলে যায়, আমার ডেলি আসে। হ্যাঁ, নোক দিয়ে করাই। হ্যাঁ
তো তোমার ব্যবসাটা মোটামুটি ভালোই চলতেছে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
যারা বেকার আছেন তারা চাইলে এরকম কাজ করতে পারেন, বেকার বসে না থাকে।
হ্যাঁ হ্যাঁ
এই একটু বৃদ্ধ লোক যদি এত টাকা ইনকাম করতে পারে প্রতি মাসে বা বছরে, তাহলে আপনারা কেন পারবেন না?
হ্যাঁ,
আপনারা পারবেন, ঠিক আছে?
ওইটাই তো কথা।
এখন বসে না থেকে আশা করি, অথবা এনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এনার সঙ্গে যোগাযোগ করলেও আপনারা যেগুলো বেঁচে কিনতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মোবাইল নম্বর দাও, মোবাইল নম্বর।
হ্যাঁ, ফোন নম্বর দিয়ে দিমু, আর কাজ বা সব শিখাই দিব। যদি আপনারা নেন তা আপনি এসে কাজ করে নিজের হাতে সব প্র্যাকটিক্যাল কাজ করে এগুলা কিনে নিতে পারেন।
হুম।
তো ধন্যবাদ সবাইকে। নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এনার সঙ্গে কথা বলবেন।